আপনারা জানেন গোপালগঞ্জে এনসিপির শীর্ষ নেতা নেতৃবৃন্দ উপস্থিত থাকাকালীন আওয়ামী লীগ আওয়ামী লীগ এই হাসিনার পেটুয়াল পেটুয়া লীগ এবং গুন্ডা লীগ হাসনাতকে হত্যা করার পরিকল্পনা করেছিল এবং এই হাসনাত, সারজিস, নাহিদ, আসিফ মাহমুদ ভুইয়া এরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনিয়র নেতৃবৃন্দ যখন গ্রেপ্তার হয় তারা আন্দোলনের এই লাঠি ধরে রেখেছিল। আন্দোলনের যোগানদাতা ছিল এই আসিফ, নাহিদ, হাসনাতরা। আন্দোলন করেছিল এদেশের মানুষ। এই শেখ হাসিনার নেতৃত্বে গোপালগঞ্জে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ওখানে প্রোটেকশন দেওয়া হচ্ছে, আর স্বরাষ্ট্র উপদেষ্টা বাবু খাইছো না বাবু ঘুমাইছো সেই অভিনয় করে যাচ্ছে। পাঁচশো টাকা দিয়া শিশু বাচ্চাদেরকে মানুষের কাছে জনপ্রিয়তা চাচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, এই গোপালগঞ্জে আপনার পুলিশ প্রশাসন কি করেছিল? হাসনাতকে যদি আর দুই মিনিট সময় দেওয়া হতো হাসনাতকে হত্যা করত এই আওয়ামী লীগের গুন্ডা বাহিনীরা। আপনারা জানেন এনসিপির নেতৃবৃন্দদেরকে যেভাবে হামলা করা হয়েছে, এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। যদি আওয়ামী লীগ মনে করে এনসিপি, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন, জামাতি ইসলাম যদি বেনিশ করে দিয়ে তাদের ওই আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম চালিয়ে যাবে এবং আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, সেই চিন্তা ভাবনায় বাংলাদেশের মানুষ আর কখনো বাস্তবায়ন হতে দিবে না। আপনারা জানেন এই শেখ হাসিনা ষোলো বছর মানুষের রক্ত চুষে খেয়েছে, গুম, খুন, হত্যা, ধর্ষণ তার কাজই ছিল প্রথম ঘরে ঘরে ধর্ষণ, শিক্ষা প্রতিষ্ঠান নষ্ট করা। আজকে শিক্ষা জাতির মেরুদণ্ড, এই শেখ হাসিনা শিক্ষা শিক্ষা ব্যবস্থা নষ্ট করেছে, কর্মব্যবস্থা নষ্ট করেছে, ব্যবসা প্রতিষ্ঠান সমস্ত কিছু নষ্ট করে দিয়েছে। আজকে এগারো মাস যেতে না যেতে এই হাসিনার পেটুয়া বাহিনী আবার মাথা চাড়া দিয়ে উঠছে। সেই মাথা চাড়া দেওয়ার আগে ভেঙে দিতে হবে। ওই দেশের বাইরে বৈশা, ওই ভারতে বসে গোপালগঞ্জের নেতাকর্মী রাইখা দেশের বাইরে বসে তুমি রাজনীতি করবার সেই সুযোগ দেশের মানুষ আর দিবে না তোমাকে। আমি বলতে চাই, গোপালগঞ্জে যে হামলা হয়েছে এনসিপির উপর, শুধু গণ অধিকার পরিষদ না, শুধু ইসলামী আন্দোলন না, শুধু জামাতি ইসলাম না, বাংলাদেশে যতগুলি দল আছে দল মত নির্বিশেষে এই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ সমাবেশ করতে হবে, কঠোর সমাবেশ করতে হবে এবং ঢাকা থেকে গোপালগঞ্জ রোড মার্চ করতে হবে। আমরা গণ অধিকার পরিষদ বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিয়েছি। যদি এই বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আওয়ামী লীগ নিষিদ্ধ না করে, আমরা Dhaka to Gopalganj road march করব। আর একটা একটা আওয়ামী লীগের গুন্ডা, একটা একটা আওয়ামী লীগের কুত্তাদেরকে যদি পাওয়া হয় গণপিটানো দিয়ে হত্যা করা হবে। এই পুলিশ এখনো ঘুমের ঘরে আছে, এই পুলিশ এখনো ঘুমের ঘরে আছে। আপনারা জানেন পুলিশের উপর হামলা চালানো হয়েছে, সেখানে পুলিশদেরকে যেভাবে হামলা করা হয়েছে, আওয়ামী লীগের সময় কি আওয়ামী লীগের পুলিশকে এভাবে হামলা করা হয়েছিল? কিন্তু অভ্যুত্থানের পরবর্তীতে আমাদের যে এই পুলিশ নিরপেক্ষ পুলিশ, তাদের উপর হামলা করা হয়েছে। আজকে সেনাপ্রধানকে ধন্যবাদ জানাই, তার জায়গা থেকে সে স্ট্রেট ফরওয়ার্ড অবস্থান নিয়েছে। এবং সেনাপ্রধানকে বলবো, আপনার জায়গা থেকে আপনি স্ট্রেট ফরওয়ার্ড থাকবেন এবং এই আওয়ামী লীগের নাম নিশানা এই বাংলাদেশ থেকে সেনাপ্রধানকেই মুছে দিতে হবে। সেনাপ্রধানকে এটাও বলতে চাই, যদি আওয়ামী লীগ কখনো বাংলাদেশে ফিরে আসে আপনাকে সবার আগে কাঠগড়ায় দাঁড় করাবে এই শেখ হাসিনা। তাই শেখ হাসিনা যেভাবে ইলিয়াস আলীকে হত্যা করেছিল, শেখ হাসিনা যেভাবে দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করেছিল, সেম ওইভাবেই শেখ হাসিনাকে বাংলাদেশে এনে গ্রেপ্তার করে যে কারাগারে রেখে আস্তে আস্তে তিলে তিলে হত্যা করতে হবে। এই শেখ হাসিনা একশো বছরও এদেশে যেন এদেশে রাজনীতি করতে না পারে এবং আওয়ামী লীগ বাংলাদেশে যেন আর কখনো পুনর্বাসন না করতে পারে, এই জন্য আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। এবং আওয়ামী লীগের একটা কর্মী যদি অলিতে গলিতে ওয়ার্ডেও যদি থাকে তাদেরকে আমরা গণপিটুনি দিয়ে হত্যা করব। আইন আমি যদি আইন যদি নিজে হাতে তুলে নিতে হয় আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন, কিন্তু এই আওয়ামী লীগের কোনো নেতাকর্মীদেরকে আপনারা রাস্তায় দেখলে ছেড়ে দিবেন না। হাটে ঘাটে যেখানেই পাবেন আওয়ামী লীগ সেখানেই গণপিটানো দিবেন। আপনারা জানেন এদেশের মানুষ বান্ন বছর ধরে দুইটা পরিবারের কাছে জিম্মি। এদেশের মানুষ এখন আর এই পরিবারতান্ত্রিক খেতে চায় না। এদেশের মানুষ গণতন্ত্র চায়, এদেশের মানুষ দুবেলা দুমুঠো ভাত খেতে চায়, এদেশের মানুষ ভোটাধিকার চায়। এদেশের মানুষ এখন চায় এই দুই পরিবার থেকে বেরিয়ে আসতে, নতুন কিছু দেখতে, নতুন সরকার গঠন হবে। এবং এটাই বাস্তব কথা, এই দুই পরিবারের কাছে এদেশের মানুষ জিম্মি এবং বন্দী। এই দুই পরিবার এদেশের মানুষের বিবেক মাথার রক্ত চুষে চুষে খেয়েছে।